হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো গিয়েছিলাম ননদের বাড়ি গাজন দেখতে। তো আমি বলতে পারো প্রথমবার গাজন দেখতে গেলাম। বহু বছর আগে একবার আমাদের ওখানে মানে সগর ভাঙাতে একবার দেখেছিলাম চড়কটা। তো এবছর গিয়েছিলাম হচ্ছে ননদের বাড়ি এবং কিন্তু বেশ কিছুদিন ছিলাম। যেহেতু বৃষ্টি ছিল এখানে, তো আমি ওই জন্য আগের থেকে চলে গিয়েছিলাম। তো দুদিন পর গিয়েছিল সুমন, তো বেশ ভালোই মজা হয়েছে। আর এখানে দেখো আমি বসে আছি হচ্ছে বর্দার দোকানে। বর্দা হচ্ছে আমার নন্দাই। তো বর্দা যেহেতু অন্য কাজে ব্যস্ত ছিল, তো গাজনে কিন্তু প্রতি বছরই কেউ না কেউ যায়, যেমন সুমন হোক বা আমার অন্য দাদারা, দাদারা বলতে আমার ভাসুররা কেউ না কেউ যায়, দেওর কেউ না কেউ যায়। তো এবছর আমি যেহেতু আগের থেকে গিয়েছিলাম, তো আমার কিন্তু ডিউটি ছিল ওইটাই যে দোকানে বসা। আর গাজনটা কিন্তু একদম আমার ননদের বাড়ির সামনেই, মানে তোমরা দেখে অলরেডি বুঝতেই পারছো। আর আমি যেদিন গিয়েছিলাম মানে হচ্ছে বুধবার, আর এই ক্লিপটা হচ্ছে তোমাদের বৃহস্পতিবার। তো তখন দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল হচ্ছিল।
তো
আর তারপরে আমি লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে দেখো একটু রেস্ট করার পর বিকেলবেলায় সামনের মন্দিরে, এখানে অ্যাকচুয়ালি দিদিদের একটা মানে নিয়মই বলতে পারো বা যাই হোক সবাই আর কি দেয় চিনি। চিনি অনেকের মানসিক করা থাকে, যার যেমন মানসিক মানে মানসিকটা আর কি পূরণ হয়, তো সে সবাই চিনিটা এখানে দেয়। তো আমরাও পাঁচ কেজি চিনি দিয়েছিলাম। তো বিকেলবেলা দিদির সাথে মন্দিরে গিয়েছিলাম। এখন ছাদে চলে এসেছি, ছাদ থেকে তোমাদেরকে পুরোটা আর কি দেখাচ্ছি, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর ছোটোখাটো মেলাও বসে, তো আমরা উপর থেকে কিছুক্ষণ দেখলাম। যারা স্নান করতে যায় না, যারা ভক্তরা, তো ওরা আর কি স্নান করতে যাচ্ছিলো। আর প্রচুর কিন্তু ভক্ত ছিল, গুনে আর কি শেষ করা যাবে না। আর দিদির বাড়ি গাজনটা কিন্তু এখানে বেশ ভালো ধুমধাম হয়। আর সেদিনকে যেহেতু সুমন আসেনি, আর তো আমি আর বৃষ্টি গেলাম একটু মেলা ঘুরতে। আর তোমাদেরকে কি বলবো, গ্রামের মেলায় একশো টাকায় কিন্তু আমরা অনেক কিছু খেয়েছি। তো প্রথমে যেটা খেলাম সেটা হচ্ছে চিকেন পকোড়া, একটা পিস মানে এক পিসের দাম দশ টাকা। আর সরি ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য, আমার এর জন্য ভয়েস ওভার দিতে কিন্তু লেট হয়ে যায়, এর জন্য ভিডিও আপলোড করতে লেট হয়ে যায় এই নয়েজের জন্য। এটা আমি কিছু করতে পারবো না, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নেবে। তো প্রথমে আমরা যেটা খাই সেটা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া খাওয়ার পর আমরা নিয়েছিলাম ভেজ চাউমিন, যেটা হচ্ছে দশ টাকা করে। মানে তোমরা ভাবতে পারছো দশ টাকা করে চাউমিন। এই আমরা এই বছরই আমাদের দুর্গাপুরে কল্পতরু মেলাতে খেয়েছিলাম, চিকেন চাউমিন ছিল ওই সেম, যতটা কোয়ান্টিটি এখানে দিয়ে ততটাই দিয়েছিল, পঞ্চাশ টাকা নিয়েছিল। এখানে উইদাউট মানে চিকেন প্লেন হচ্ছে দশ টাকা নিয়েছে। আর বেশ কিন্তু কোয়ান্টিটিটা অনেক ছিল। তো ব্যাস তারপরে আর কি খেলাম, খেলাম হচ্ছে কর্নেটো আইসক্রিম তিরিশ টাকা করে, আমি একটা বৃষ্টি একটা, তাহলে হচ্ছে না একশো টাকায় কিন্তু ভালো কিন্তু মেলাতে খাওয়া দাওয়া হয়ে গেলো, যেটা কিন্তু দুর্গাপুরের দিকে কিন্তু একশো টাকায় কিছু ভাবা যায় না, তো গ্রামের দিকে কিন্তু এই জিনিসটা হয়েছে।
তো বন্ধুরা, এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।